আপনাদেরকে আজকে দেখাবো Mohammadpur এর প্রাইম লোকেশনে আদাবর ৫ নম্বর রোডে একটি বড় অ্যাপার্টমেন্ট। যারা বড় অ্যাপার্টমেন্ট খুঁজছেন ১৬০০ স্কোয়ার ফিটের, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন পুরো ভিডিওটি না দেখার আগে আমরা Mohammadpur এর যে প্রাইম লোকেশনগুলো সেটি দেখে নিই। শিয়া মসজিদ, Mohammadpur bus stand, Japan garden city, সেখান থেকে একটু সামনে আগালেই আমরা পাবো আদাবর থানা। এই আদাবর থানা থেকে বাঁ দিকে ঢুকলেই আদাবর বাইতুল রহমান হাউজিং। আমরা শ্যামলী থেকেও আসতে পারি এবং Mohammadpur বাস স্ট্যান্ড থেকেও আসতে পারি। আমি এখন বাইতুল রহমান হাউজিংয়ের ৫ নম্বর রোডের ঠিক সামনে আছি। এখান থেকে বাইতুল রহমান হাউজিং সোসাইটি, ৬ নম্বর জামে মসজিদ, এই ঠিক তার আগে ডান পাশে যে রাস্তাটা, এটা হলো বাইতুল রহমান হাউজিং ৫ নম্বর রোড। তো এই কথা বলতে বলতে চলুন আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করি। অ্যাপার্টমেন্টটি বেশ সুন্দর। আমরা এই মুহূর্তে আছি অ্যাপার্টমেন্টের ঠিক মানে বিল্ডিংয়ের দোতলায়, লিফটের দুইয়ে তিনতলায়। এই অ্যাপার্টমেন্টের ঠিক ড্রয়িং রুম। এটা কাঠ, ভালো মানের সকল কিছু ব্যবহার করা হয়েছে। ১৬২০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং এটা হলো একদম সেপারেট ড্রয়িং রুম। বেশ বড় এবং খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট। এই ড্রয়িং রুমের পাশে উত্তর পাশে একটি জানালা রয়েছে এবং এটা হলো separate dining room. Drawing dining fully separate এবং ডাইনিং রুম থেকে ডাইনিং রুমের স্পেসও বেশ বড়, একদম সেপারেট স্পেস। এই ডাইনিং রুম ঠিক ডান পাশে আছে থার্ড বেডরুম, মানে যেটাকে আমরা গেস্ট বেডরুম বলি। এটা হলো গেস্ট বেডরুম এবং গেস্ট বেডরুমের পাশে রয়েছে একটি উইন্ডো। উইন্ডোর পাশে দুই বিল্ডিংয়ের পাশে প্রায় ৬ ফিট একটা বিশাল স্পেস আছে। পাশের বিল্ডিংটি পুরাতন, সেই বিল্ডিংটি আবার যখন হবে তাহলে আর ১০ ফিট বা ১২ ফিট হয়ে যাবে, বাট এই মুহূর্তে ৬ ফিটের একটা বিশাল স্পেস আছে। এটা হলো থার্ড বেডরুম। তো থার্ড বেডরুম থেকে আমরা সামনে আগাবো। সামনে আগালে হাতের বাঁ দিকে পাবো কিচেনটা। কিচেনে পাবেন তিতাস গ্যাস সুবিধা এবং কিচেনের বেশ টিপটপ একটা কিচেন, ছোট্ট কিছু ইন্টেরিয়র বক্স করা আছে এবং এটা আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। কিচেনের সাথে রয়েছে একটি বারান্দা এবং বারান্দার পাশে রয়েছে একটি সার্ভেন্ট বাথরুম, মানে সার্ভেন্টদের জন্য আলাদা একটি বাথরুম ওয়াশরুম আছে। এটা অনেকে খুব পছন্দ করেন থাকাটা, তো এখানে এটা আছে। তিতাসের কিচেনের সাথে আবার বললাম তিতাস কানেকশন সুবিধা রয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব সামনের, এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটিও বেশ মানে লো কমেডের, আপনারা চাইলে এটাকে হাই কমেড করে নিতে পারবেন। এবং এই জায়গাটা আমার সবচেয়ে বেশি সুন্দর লাগে। এই জায়গাটা একটা টেরেসের মতো একটা জায়গা আছে, বিশাল স্পেস, এটাকে বারান্দার মতো বিশাল। আপনারা চাইলে এটাকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। এখানে চাইলে আপনার মতো করে ওয়াশিং মেশিন ইত্যাদি বসাতে পারেন, অথবা অনেকে চাইলে দোলনা টোলনা দিয়ে সাজাতে পারেন। আমরা আছি সেকেন্ড বেডরুমে। এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং এই বিল্ডিংয়ের যেহেতু এটার পাশের সাইড, এখানে বেশ বড় স্পেস আছে, মানে দুই বিল্ডিংয়ের প্রায় 10 ফিটের মতো খালি। এবং এটার সাথে রয়েছে একটি হাইকমোড সমৃদ্ধ ওয়াশরুম। ওয়াশরুমটিও বেশ বড়, মানে অনেক বড়। আসলে বড় ফ্ল্যাটের সকল কিছু একটু বড় বড় থাকে, তো ওয়াশরুমটিও বেশ বড়। এখানে হাইকমোড ইউজ করা হয়েছে। ফ্লোরে আপনার টাইলস ইউজ করা হয়েছে 16 বাই 16, যেহেতু পুরাতন বিল্ডিং এই জন্য 16-16 ইউজ করা হয়েছে, but tiles colour combination this good, খুবই ভালো। এই কথা বলে রেখে আপনাকে জানিয়ে রাখি, সুইচগুলো সব চেঞ্জ করে দেওয়া হয়েছে। Good property সকল ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয় ইন্টেরিয়রের সাথে জড়িত। আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের office 15/12 D, first floor, block F, Haji Chunu Mia road, Tikkapara, Mohammadpur, Dhaka. আমরা চলে আসছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের বিশাল সাইজের একটি মাস্টার বেডরুম এবং নর্মালি যত বড় সাইজের হলে স্ট্যান্ডার্ড হয়, ভালো হয়, বড় হলে অনেকে পছন্দ করেন, তাদের জন্য এই মাস্টার বেডরুমটি বেশ বড়। মাস্টার বেডরুমের সাথে মানে যে বারান্দাটা রয়েছে সেটাও অনেক বড় এবং গ্রিলে মানে উন্নত মানের গ্রিল ইউজ করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতো করে সেটা সাজিয়ে নিতে পারবেন, বেশ স্ট্যান্ডার্ড মানের। এবং দুই পাশের বিল্ডিংও বেশ ভালো স্পেস। এবং এই মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটিও বেশ স্পেস সমৃদ্ধ, বেশ বড় এবং সেখানে ড্রাই জোন এবং মানে ইয়া জোনটা আলাদা করে রাখা হয়েছে। বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগে, ভালো লেগেছে। এই অ্যাপার্টমেন্টের আস্কিং দাম ধরা হয়েছে 105 লাখ টাকা, মানে 1 কোটি 5 লাখ টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, এবং সেই পর্যন্ত আমাদের সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে প্রথম আসলে আপনার লাইক দিতে ভুলবেন না, আর যদি আপনার কোনো প্রপার্টি ক্রয় কিংবা বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।